আবারও বাংলার মাটিতে ভোটের দামামা। আবার কেন বাংলায় ভোট? এই তো লোকসভা ভোট শেষ হলো। লোকসভা ভোট শেষ হতে না হতে আবার চারটি বিধানসভা কেন্দ্রে পুনরায় নির্বাচন। চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি হচ্ছে bagda, দুই রানাঘাট দক্ষিণ, তিন raiganj এবং চার maniktola. এই চারটি বিধানসভা কেন্দ্রে আগামী দশই জুলাই ভোট হতে চলেছে, এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। আর গণনার তারিখ হচ্ছে তেরোই জুলাই। ভোটের বিজ্ঞপ্তি জারি হবে সম্ভবত চোদ্দোই জুন নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করবে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এই চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রের বিধায়করা পদত্যাগ করেছে, তার জন্য আবার উপনির্বাচন হতে চলেছে। এই তিনটি বিধানসভা হচ্ছে bagda. bagda বিধানসভার BJP বিধায়ক বিশ্বজিৎ দাস পদত্যাগ করে পদত্যাগ করে ঠিক না, দল বদল করে তৃণমূলে যোগ দিয়েছিল এবং লোকসভা ভোটের আগে পদত্যাগ করে তৃণমূলের বনগাঁ কেন্দ্রের প্রার্থী হয়েছিল। তো সেইখান থেকে তিনি যদিও পরাজিত হয়েছেন, তো আগামী তো সামনে বিধানসভা উপনির্বাচনে bagda কেন্দ্র থেকে সম্ভবত বিশ্বজিৎ দাসকেই আবার প্রার্থী করা হতে পারে। এবং রানাঘাট দক্ষিণের BJP বিধায়ক মুকুটমণি অধিকারী, তিনিও দলবদল করে তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন রানাঘাট কেন্দ্র থেকে, তিনিও রানাঘাট কেন্দ্রে পরাজিত হয়েছেন এবং আশা করা যাচ্ছে যে রানাঘাট দক্ষিণ কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসাবে মুকুটমণি অধিকারীকেই দাঁড় করানো হতে পারে। এবং raiganj কেন্দ্রের বিধায়কও পদত্যাগ করেছেন, কারণ raiganj কেন্দ্রেরও BJP প্রার্থী কৃষ্ণ কল্যাণী, উনিও দলবদল করে তৃণমূলে যোগ দিয়েছিলেন এবং গত লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে raiganj লোকসভা আসন থেকে লড়েছিলেন, কিন্তু তিনিও পরাজিত হয়েছেন। এবার raiganj লোক বিধানসভা কেন্দ্র থেকে আশা করা যাচ্ছে যে কৃষ্ণ কল্যাণীকেই প্রার্থী করা হতে পারে তৃণমূলের তরফ থেকে। আরেকটি যে বিধানসভা কেন্দ্র সেটা হচ্ছে maniktola. তো এই maniktola কেন্দ্রের যে বিধায়ক ছিলেন প্রয়াত সাধন পাণ্ডে, উনি সাধন পাণ্ডের মৃত্যুর কারণে বিধানসভার কেন্দ্রটি ফাঁকা হয়ে গেছে, তো সেই জন্য আবার এই কেন্দ্রেতেও উপনির্বাচন হবে। তো এই maniktola কেন্দ্রে কে আবার প্রার্থী হতে পারে তৃণমূলের তরফ থেকে, তো এই বিষয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম জল্পনা শোনা যাচ্ছে। তো যা সূত্রের খবর যতদূর শোনা যাচ্ছে যে maniktola থেকে সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকেই প্রার্থী করা হতে পারে। এখন সেটা সময়ই বলবে, যতক্ষণ না অফিসিয়ালি ঘোষণা করা হচ্ছে। তবে দেখা যাক, আবার বাংলার মাটিতে নতুন করে ভোট জুলাই মাসের দশ তারিখে।
আর BJP র কারা প্রার্থী হবে সে নিয়ে এখনও কোনো রকম কোনো খবর শোনা যায়নি। তো খবর শোনা গেলে বা এই এই সম্পর্কিত কোনো তথ্য আসলে অবশ্যই জানানো হবে। তো আপনাদের কি মতামত? আবার এই ভোট নিয়ে বারবার দলবদল করে প্রার্থীরা অন্য দলে চলে যাচ্ছে এবং তার জন্য আবার নতুন করে নির্বাচন করতে হচ্ছে, উপনির্বাচন করতে হচ্ছে। তো এগুলো তো একটি সমস্যা, শুধু আমাদের পশ্চিমবাংলায় কেন, গোটা দেশেই এই সমস্যা আছে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।